আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস 5 পেজ নাম্বার 123 থেকে দেখে নেব। চ্যাপ্টারের নাম কি? ছক কাগজে দেখি কে কতটা জায়গা দখল করেছে। এখানে দেখো তোমাদের ছক কাটা একটা কাগজ দিয়েছে, আর প্রত্যেকটা কাগজের মধ্যে দেখো কিছু না কিছু আঁকা আছে। বলছে যে এই রকম ছবিগুলো কাগজের মধ্যে কতটা জায়গা দখল করেছে। কোনোটা দেখো অর্ধেক করেছে, কোনোটা দেখো পুরোটাই করেছে। আমাদের দেখতে হবে অর্ধেক অর্ধেক যেগুলো আছে সেগুলোকে ধরে যোগ করতে হবে। দেখো এখানে যেমন অর্ধেক আছে, আমরা হাফ লিখে দিচ্ছি তোমাদের যোগের সুবিধার জন্য। এটা হচ্ছে অর্ধেক, এটাও হচ্ছে অর্ধেক, আবার এটাও দেখো অর্ধেক, এটাও অর্ধেক, এটাও অর্ধেক, ঠিক আছে। এটা পুরো আছে তাই এক লিখলাম, এইগুলো সব এক লিখলাম, ঠিক আছে। কতগুলো হলো? 1 2 3 4 5 6, 6টা হলো, ঠিক আছে। 1 2 3 4 5 6। এই দুটো অর্ধেক মিলে এক হচ্ছে মানে 7টা, এই দুটো অর্ধেক মিলে এক হচ্ছে মানে 8টা, এই দুটো অর্ধেক মিলে আরও এক হচ্ছে মানে 9টা। তার মানে কতগুলো হলো? 9টা বর্গ ঘর দখল করেছে, ঠিক আছে। এরপরে দেখে নিচ্ছি, এটা দেখো একটা করেছে, এটাও করেছে একটা, এটাও একটা, এটাও একটা, এটাও একটা, এটাও একটা, এটাও একটা, ঠিক আছে। এটা অর্ধেক, এটা অর্ধেক, এটা অর্ধেক, ঠিক আছে। এটাও অর্ধেক, এটাও অর্ধেক, এটাও অর্ধেক, এটাও অর্ধেক। অর্ধেক মানে আমরা জানি 1/2, তোমরা আগেই করেছো, ঠিক আছে। তার মানে দেখো এখানে একগুলো দেখে নিচ্ছি, 1 2 3 4 5 6 7, 7টা হলো। এই দুটো মিলে হচ্ছে 8, ঠিক আছে। এই দুটো মিলে হচ্ছে 9, আর এটা এটা মিলে এক হচ্ছে মানে 10, এই দুটো মিলে হচ্ছে 11, এই দুটো মিলে হচ্ছে 12। তার মানে কতগুলো হলো? 12টা বর্গাকার ঘর দখল করলো। এরপরে দেখে নিচ্ছি, দেখো এটা দেখেই বুঝতে পারছো, আর এক এক করে দেওয়ার দরকার নেই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। কতগুলো হবে? 20টা বর্গাকার ঘর দখল করেছে। এটা দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এটা হচ্ছে 12টা বর্গাকার ঘর দখল করেছে। এরপরের দুটো দেখে নিচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা বর্গাকার ঘর দখল করেছে। এটা দেখে নিই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, এটাও হচ্ছে 16টা। দেখো দুটো ক্ষেত্রেই কিন্তু 16টা বর্গাকার ঘর দখল করেছে, কিন্তু তাদের দেখো ছবিটা একটু আলাদা, এটা একটু চওড়ার দিকে, এটা হচ্ছে বর্গক্ষেত্রের মতো, মানে হচ্ছে এটা আয়তকার ক্ষেত্র আর এটা হচ্ছে বর্গাকার ক্ষেত্র। এরপরে দেখে নিচ্ছি, দেখো 124 নম্বর পেজে কি আছে।
ছক কাগজের এক একটি বর্গের এক একটি বাহুর মাপ হচ্ছে 1 সেমি নিয়েছি। দেখো এখানে যেই ছক কাগজগুলো দিয়েছে, এই ছক কাগজের এক একটা, এইগুলো তো হচ্ছে এক একটা বর্গাকার ঘর, অনেকগুলো বর্গাকার ঘর আছে। এই এক একটা বর্গাকার ঘরের একটা বাহু, ঠিক আছে, মানে এটা হচ্ছে 1 সেমি, এটাও 1 সেমি, এটাও 1 সেমি, 1 সেমি, ঠিক আছে। প্রত্যেকটা বাহু হচ্ছে এক এক সেমি করে। বোঝাতে পারলাম কি বলেছে? ছক কাগজে একটি বর্গাকার ঘর কত জায়গা দখল করেছে। তার মানে দেখো একটি বর্গাকার ঘর, তার মানে হচ্ছে 1 বর্গ সেমি জায়গা দখল করেছে, ঠিক আছে। এরকম দেখো যে ছক কাগজগুলো আছে সেটার একটা বর্গ ঘর, মানে এটা হচ্ছে এক বর্গ ঘর, এটা 1 বর্গ সেমি জায়গা দখল করেছে, ঠিক আছে। 16 বর্গ ঘর জুড়ে যে বর্গক্ষেত্র আছে তার একটি বাহুর দৈর্ঘ্য তোমাকে জিজ্ঞেস করেছে। আবার 16 বর্গ ঘর জুড়ে যে আয়তকার ক্ষেত্র আছে তার দৈর্ঘ্য কত সেমি ও প্রস্থ কত সেমি। দেখো 16 বর্গঘর জুড়ে একটা বর্গক্ষেত্র আর 16 বর্গঘর জুড়ে যে আয়তক্ষেত্র আছে, দেখো আমি তোমাদের বললাম দুটোই হচ্ছে দেখো 16টা বর্গ ঘর দখল করে আছে, কিন্তু এটাতে দেখো এইদিকেও কতগুলো বর্গঘর পাচ্ছ 1 2 3 4, আবার এদিকেও পাচ্ছ 1 2 3 4। এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র, কিন্তু এখানে দেখো দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে আলাদা আলাদা, এটা হচ্ছে আয়তক্ষেত্র। তাই যেটা বর্গক্ষেত্র সেটার একটি বাহুর দৈর্ঘ্য জিজ্ঞেস করেছে, আর যেটা আয়তক্ষেত্র সেটার দৈর্ঘ্য জিজ্ঞেস করেছে। দৈর্ঘ্য মানে হচ্ছে এটা, ঠিক আছে, আর প্রস্থ মানে হচ্ছে এটা। প্রথমে বর্গক্ষেত্রটা জিজ্ঞেস করেছে, দেখে নিচ্ছি। দেখো 4টে বাহু আছে, এটা যদি 1 সেন্টিমিটার হয়, এটা 1 সেন্টিমিটার, এটা 1 সেন্টিমিটার, এটাও 1 সেন্টিমিটার, তাই তো? তার মানে কত হচ্ছে বলো তো, কত সেন্টিমিটার? 4 সেন্টিমিটার। একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4 সেন্টিমিটার। আবার 16 বর্গঘর জুড়ে যে আয়তকার ক্ষেত্র আছে তার দৈর্ঘ্য তার প্রস্থ, দেখো দৈর্ঘ্য প্রস্থটা দেখে নিচ্ছি। এটা হচ্ছে 16 বর্গঘর জুড়ে থাকা আয়তক্ষেত্র, দৈর্ঘ্য হচ্ছে দেখো 1 2 3 4 5 6 7 8, 8টা বর্গক্ষেত্র আছে দৈর্ঘ্য বরাবর। তার মানে হচ্ছে প্রত্যেকটার এক একটা বাহু যদি 1 সেন্টিমিটার করে হয়, তাহলে 8টা বাহু থাকলে, 8টা ঘর থাকলে তার মানে তার দৈর্ঘ্য হবে 8 সেন্টিমিটার, তাই তো? আর এই দিক বরাবর প্রস্থ বরাবর দেখো দুটো বর্গক্ষেত্র আছে, এটা হচ্ছে 1 সেন্টিমিটার, এত দূর হচ্ছে 2 সেন্টিমিটার, তার মানে প্রস্থ হচ্ছে 2 সেন্টিমিটার আর দৈর্ঘ্য হচ্ছে 8 সেন্টিমিটার। চলো লিখে নেওয়া যাক কেন হলো, আশা করছি তোমরা বুঝতে পারলে। এরপরে দেখো আবার কি দিয়েছে, এখানে দেখো একটা কথা দিয়েছে যে একই জায়গা জুড়ে থাকলেও বর্গক্ষেত্র ও আয়তক্ষেত্রে বাহুর মাপ আলাদা, যেটা আমরা দেখে নিলাম দুটোই হচ্ছে একই জায়গা জুড়ে আছে কিন্তু দুটোর বাহুর মাপ হচ্ছে আলাদা। এরপরে দেখো কি দিয়েছে, ছক কাগজে তৈরি দুটি আয়তক্ষেত্রের তুলনা করি। দেখো ছক কাগজে দুটো আয়তক্ষেত্র দেওয়া আছে, কটা বর্গঘর জুড়ে আছে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। এটা হচ্ছে 18টি বর্গাকার ঘর দখল করেছে। একটি বর্গের একটি বাহুর দৈর্ঘ্য, দেখো একটি বর্গের একটি বাহুর দৈর্ঘ্য আমরা জানি, এর আগেই আমরা দেখলাম যে 1 সেন্টিমিটার। যদি একটি বর্গের একটি বাহুর দৈর্ঘ্য যদি 1 সেন্টিমিটার হয়, এটা হচ্ছে এটা দৈর্ঘ্য আয়তক্ষেত্রের, আর এটা হচ্ছে প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত হবে? এখান থেকে এতটুকুনি হচ্ছে 1 সেন্টিমিটার, এতটুকুনি হচ্ছে 1 সেন্টিমিটার, এখান থেকে এতটুকুনি 1 সেন্টিমিটার, মানে 1 সেন্টিমিটার করে এক একটা বাহু। তার মানে দেখো কতগুলো বাহু আছে দেখে নিচ্ছি, 1 2 3 4 5 6, 6টা বাহু, আর প্রত্যেকটা বাহু যদি 1 সেন্টিমিটার করে হয়, মোট হচ্ছে এখান থেকে এতদূর দৈর্ঘ্য হচ্ছে এটার 6 সেন্টিমিটার। তার মানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে 6 সেন্টিমিটার। প্রস্থ দেখো এখান থেকে এতটুকু আবার 1 সেন্টিমিটার, আবার এতটা 1 সেন্টিমিটার, আবার এতটা 1 সেন্টিমিটার। তার মানে হচ্ছে তিনটে ঘর আছে, তিনটে বর্গাকার ঘর আছে, আর প্রত্যেকটার এক একটা বাহু যদি 1 সেন্টিমিটার করে হয়, তবে তার মানে প্রস্থ হচ্ছে 3 সেন্টিমিটার। একটি বর্গের বাহুর দৈর্ঘ্য 1 সেন্টিমিটার, তাই বর্গটি 1 বর্গ সেমি জায়গা জুড়ে আছে। এটা যদি 1 সেন্টিমিটার হয়, এটাও যদি 1 সেন্টিমিটার হয়, তাই বলেছে যে এটা পুরোটা এক একটা বর্গ হচ্ছে 1 বর্গ সেমি জায়গা জুড়ে আছে। ঠিক আছে, 1 বর্গ সেমি। কেন আসছে কথাটা এরপরেই দেখতে পারবে। তার মানে হচ্ছে একটি বর্গাকার ঘর সমান সমান হচ্ছে 1 বর্গ সেমি, তাই তো বলেছে যে এক একটা ঘর 1 বর্গ সেমি জায়গা জুড়ে আছে, তার মানে 1 বর্গ সেমি ঘর মানেই হচ্ছে একটি বর্গাকার ঘর মানেই হচ্ছে 1 বর্গ সেমি। ওপরের আয়তক্ষেত্রে কতগুলো ঘর আছে? 18টা ঘর আছে, তার মানে আয়তক্ষেত্রটা তোমার ক্ষেত্রফল কত, সেটা হচ্ছে 18 বর্গ সেমি। মানে কতটা ক্ষেত্র বা জায়গা জুড়ে আছে সেটা কি হবে 18 বর্গ সেমি। আর আয়তক্ষেত্রটা যেই জায়গাটা জুড়ে থাকে সেটাকেই বলা হয় তার ক্ষেত্রফল। ঠিক আছে, তার মানে আয়তক্ষেত্রটি 18 বর্গ সেমি জায়গা জুড়ে আছে, মানে এটা 1 বর্গ সেমি জায়গা জুড়ে আছে, এটাও আর 1 বর্গ সেমি জায়গা জুড়ে আছে, এটাও 1 বর্গ সেমি জায়গা জুড়ে আছে, মানে প্রত্যেকটা ঘরই বর্গাকার ঘরই আলাদা আলাদা করে 1 বর্গ সেমি জায়গা জুড়ে আছে। এখানে যদি 18টা যদি বর্গক্ষেত্র থাকে, তার মানে আয়তক্ষেত্রটা 18 বর্গ সেমি জায়গা জুড়ে আছে। এরপরে দেখো এই আয়তক্ষেত্রটা দেখে নিচ্ছি তুলনাটা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। এটাও দেখো 18টা বর্গাকার ঘর জুড়ে আছে। দেখো এর আগের অঙ্কটাতেও দেখলাম দুটো বর্গক্ষেত্র আর আয়তক্ষেত্র দেখো 16 বর্গ সেমি বা বলতে পারো যে 16টা বর্গাকার ঘর জুড়ে ছিল, কিন্তু তাদের প্রত্যেকটার কি আকারটা আলাদা ছিল। এখানেও একই হলো, এটাও 18টা বর্গাকার ঘর জুড়ে আছে, এটাও 18টা বর্গাকার ঘর জুড়ে আছে, কিন্তু দেখো চিত্র দুটো আলাদা হচ্ছে। একটি বর্গের একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 1 সেন্টিমিটার, সুতরাং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? 1 2 3 4 5 6 7 8 9, দৈর্ঘ্য হচ্ছে 9 সেমি। প্রস্থ দেখো দুটো বর্গাকার ঘর জুড়ে আছে, তার মানে 2 সেমি।
যেহেতু একটি বর্গের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 1 সেমি, তাই বর্গটি 1 বর্গ সেমি জায়গা জুড়ে আছে, যেটা তোমাদের বোঝালাম যে একটি বর্গের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 1 সেমি, সুতরাং একটি বর্গাকার ঘর 1 বর্গ সেমি জায়গা জুড়ে আছে। এটাও 1 বর্গ সেমি জায়গা জুড়ে আছে, এটাও 1 বর্গ সেমি জায়গা জুড়ে আছে, এটাও 1 বর্গ সেমি জায়গা জুড়ে আছে, এটাও 1 বর্গ সেমি জায়গা জুড়ে আছে। যতগুলো বর্গক্ষেত্র আছে প্রত্যেকটাই 1 বর্গ সেমি করে জায়গা জুড়ে আছে। তাই বলা হয়েছে যে একটি বর্গাকার ঘর সমান সমান হচ্ছে 1 বর্গ সেমি। সুতরাং কি ওপরের আয়তক্ষেত্রটি কতগুলো দেখো ঘর আছে 18টি, মানে হচ্ছে 18 বর্গ সেমি জায়গা জুড়ে আছে। ঠিক আছে, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। কি দিয়েছে? কোনো একটি ক্ষেত্র যতটুকুনি জায়গা দখল করে থাকে তাকে কি বলে? যেটা তোমাদের বললাম যে কোনো একটি ক্ষেত্র যতটুকুনি জায়গা দখল করে থাকে তাকে বলে যে ওই ক্ষেত্রের ক্ষেত্রফল বা কালি। ঠিক আছে, এর পরের পেজে চলে এসো, মানে হচ্ছে 125 নম্বর পেজে। তাই পেলাম যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে 6 সেমি, মানে লম্বায় 6টি বর্গের বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, যেটা লম্বায় ছিল। ঠিক আছে, লম্বায় দেখো, লম্বায় পরপর 6টা বর্গক্ষেত্র ছিল, তাদেরই সমষ্টি, তাই তো? কারণ এটা হচ্ছে যেটা বেশি লম্বা সেটা হচ্ছে দৈর্ঘ্য, যেটা হচ্ছে কম লম্বা সেটা হচ্ছে প্রস্থ। এখানে দেখো 6টা বর্গাকার বাহুর দৈর্ঘ্য সমষ্টি, এটা হচ্ছে 3টে বর্গাকার বাহুর দৈর্ঘ্য সমষ্টি, প্রস্থটা সেটাই লিখে ফেলেছে। সুতরাং ক্ষেত্রফল কি? ক্ষেত্রফলের এটা হচ্ছে ফর্মুলা। ক্ষেত্রফল আমরা কি পেয়েছিলাম? 18টি বর্গঘর, 18টি বর্গ সেমি, মানে হচ্ছে 6 সেমি গণিত হচ্ছে 3 সেমি। দেখো 6 3 হচ্ছে 18 হয়ে যাচ্ছে, সেমি সেমি থাকছে, ওই জন্য হচ্ছে বর্গ সেমি। আবার যখন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে 9 সেন্টিমিটার, পরের অঙ্কটার ক্ষেত্রে হলো, মানে এটার ক্ষেত্রে হলো, ঠিক আছে, এটার ক্ষেত্রে বলেছে, আর প্রস্থ হচ্ছে 2 সেন্টিমিটার, তখন ক্ষেত্রফল কত হচ্ছে? এটাও ছিল 18 বর্গ সেমি, তার মানে হচ্ছে 9 সেমি গণিত হচ্ছে 2 সেমি। ঠিক আছে, কি পেলাম? তার মানে এটা হচ্ছে আমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করার ফর্মুলা পেলাম। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হচ্ছে? আয়তক্ষেত্রের দৈর্ঘ্য গণিত হচ্ছে প্রস্থ। এটাও হচ্ছে একটা ইম্পর্টেন্ট ফর্মুলা। আমরা এতক্ষণে 4টে ফর্মুলা পেলাম, বর্গক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা, আবার যদি আমাদের পরিসীমা দেওয়া থাকে সেখান থেকে আমরা দৈর্ঘ্য বা প্রস্থ সেটার মধ্যে যদি যে কোনো একটা যদি নির্ণয় করতে বলে, একটা দেওয়া থাকলো, ধরো পরিসীমা দেওয়া থাকলো, সেখান থেকে দৈর্ঘ্যটা দেওয়া থাকলো, প্রস্থ নির্ণয় করতে বললো, অথবা প্রস্থ দেওয়া থাকলে দৈর্ঘ্য নির্ণয় করতে বললো, এরকম একটা ফর্মুলা শিখেছিলাম। এবার আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা শিখলাম। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণিত হচ্ছে প্রস্থ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।